ফাটা, মাইকে ফাটাই দিম। ফাটাই দিম।
এই, তুই মোর বাড়ির সামনে দিক কেনে গরু নিয়ে যাবো? হ্যাঁ? মোর বাড়ির সামনে দিক হাই রোড পাইছি না ন্যাশনাল রোড পাইছি?
তোর বাড়ির সামনে দিক দিয়ে তো রাস্তাটা আছে, তো কোন দিক দিয়ে নিয়ে যাম গরুটা মুই? তোর বাড়ির সামনে দিক দিয়ে তো নিয়ে যাম।
মুই অত শত বুঝি না, মোর বাড়ির সামনে দিয়ে তুই নিয়ে যাবো না মানে নিয়ে যাবো না গরু। আর তুই মোর জায়গার উপর কোনোদিনও পা দিবা নাই।
এ, বিশাল বড় মস্তান হয়ে গেছিস নাকি? নিজেকে কি ভাবিস পাড়ার মস্তান? মুই এদিক দিয়ে গরু নিয়ে যাম, এদিক দিয়ে গরু নিয়ে যাম। হ্যাঁ।
তুই খবরদার মোর জায়গার উপর দিয়ে গরু নিয়ে যাবো না।
এ, তোরে বুঝি একলা জায়গাটা বুঝি তোরে জায়গাটা আছে বুঝি একলা
মোর জায়গার উপর দিয়ে যাবো তুই? তুই কেনে নিয়ে যাবো?
বাপরে বাপ, এমার রোজ রোজ ঝগড়াঝাটি আর সহ্যই করা যায়নি। শুনি শুনি কানলা পুচি গেল।
ঠিকই কইছি দা, এমার রোজ রোজ একই নাটক। এত কেউ ঝগড়া করে নাকি? এমার ঝগড়াঝাটি দেখি দেখি পাড়ার ছোট ছোট চেংড়াগুলো না ঝগড়া শিখি যায়।
শুনো ভাতিজা, এমরা আগে এরকম ছিল নি, ওমরা আগে খুবই মিল ছিল। ওমার সম্পর্কটা ছিল কি শ্রী রাম লক্ষ্মণের মতন।
হ্যাঁ, এটা মার।
দেখ।
নাগিনী, নাগিনী। দেখ, আমি ফাটাই দিম, ফাটাই। হ্যাঁ, ফাটি গেলে। হ্যাঁ, দেখ, অনেক চলে গেলে।
গুটিখান কুনা দে গেল?
দাদা, মোক না জল খাবার নাইছে।
জল খাবো?
জল খাবো।
তাহলে তুই থাকিস, মুই জল নিয়ে আসুং। তুই তাতে খেলা।
আচ্ছা, মুই খেলাম। নিয়ে আয়। উফ, মোক মুতবার নাছে। মুতি আসুং।
পড়ি যে জললা। আদে। কুনা যে গেল? বিপুল? আই, না ফের নাই। বিপুল? বিপুল? কুনা যে গেলে? নাহলে মোক বাবা মাই দিবে যদি ছুয়া ধরাই নিয়ে যায়। কুনা যে গেল? বিপুল! ও বিপুল!
হ্যাঁ দাদা, মুই ইনা আছু।
তুই অপকেছিস?
হ্যাঁ দাদা, মুই ইনা আছু।
যাই হোক না, কুনা বেড়াই বেড়া। ইস, উঠলা দিবে নাকি? মুই চলি আসং কাজে জল আনি আং। কই ফের? এনা তো চেচাইল। বিপুল! বিপুল! এ কুনা যে বেড়া? মোক মাই দিবে নালে বাবা। বিপুল!
দাদা, মুই এদিক।
উতিনা আছিস তুই? মুই ইতিনা আসিয়াং। থাকিস। এই, কইতে? বিপুল!
কই? ইতিনা তো সারাইল।
ও বিপুল!
দাদা, তুই কোন দিক ছিস? মুই এদিক ছুং।
তুই ফের উতিনা, মুই ইতিনা আসুং, তুই উতিনা যাইস।
আই, ইনাও নাই। কুনা যে গেল বিপুল?
মুই ইতিনা ছং।
ফের তুই না গেলু, থাকিস। এই, বিপুল!
মুই ইতিনা আসিনু, তুই ফের কুনা গেলু?
কুনা আছিস? ফের উতিনা।
এই ছুয়া গিলা মানে, ওই শালা দাঁড়া। খালি লাট্টুর মতন ঘুরতে চান, ঘুরতে চান, তোর দাদা আসবে।
দাদা আছে কুনা? দাদা যাম মুই।
দাদা আসবে, দাদা।
ইনাও নাই। বিপুল! ভগবান। এই, বিপুল, তুই ইনা আছিস? মুই তো খুঁজি পেলাম, তুই ইনা ইনা দিনা দিনা যাইস কেনা?
দাদা। মুই মুতিবা গিনু মুই।
তো তোকে একলা একলা যাবা মোক কুয়াবো না, তো যদি ইঙ্গা কিছু যায় মুই মরি যাম।
আগে আর এত মিল ছিল, কি এমন হয়েছে যে এখন এরা একে অপরের জীবনে টানাটানি করছে?
পরিবর্তন তো হয়ে সব বেহার পরে।
যাক, বেটা দুটা ভালোই ভালোই বিয়ে দিলাম, আমার আর চিন্তা নাই।
হ্যাঁ, ঠিকই কয়েস। এখন এমাক দু ভাইক সংসারলা বুঝাই দিমো, তারপরে তো আমরা বুড়া বুড়ি ফ্রি, আর চিন্তা নাই আমার। তখন চলে যামো গয়া কাশি বৃন্দাবন, বুড়া বুড়ি দুজন খালি ঘুরি বেড়ামো।
মা দেখো, মুই কিন্তু প্রতিদিন এভাবে রান্না বান্না করবা পারিম না। রোজ রোজ কি মুই রান্না করিম? আর তোমার বড় বউ কি সবসময় ঘরে ঢুকে থাকবে?
কেন ছোট বৌমা, বড় বৌমা কি রান্না করে না?
কে কাজ করে না? কে কাজ করে না? রোজ রোজ ঘর বাড়িগুলা কে ঝাড় দেয়? মুই দুম। তুই দিস? কবে ঝাড় দিলু? কেন, আজকে তো দিলু।
আজকে তো মুই ঝাড় দিছুং।
তাহলে হয়তো ওটা কালকা ছিল। কালকা? কালকা তো মুই ঝাড় দিছুং। তাহলে তোমরা কি কবা চাচ্ছেন? মুই মিথ্যা কথা কছুং? মুই মিথ্যুক?
না না বৌমা, তোমাকে ওটা কথা কইনি তো।
ওটা কথা না মানে? তাহলে কি কবা চাচ্ছে? মুই বলে রান্না করুনি, ঘর ঝাড় দেউনি, তাহলে কি বসে বসে খাম?
না না বৌমা, আমরা ওটা কথা কই নাই তো। তোমরা ঘরও ঝাড় দেন, রান্নাও করেন, আমরাই দেখা পাই না।
কি হইছে? সবাই চুপচাপ দাঁড়ায় আছেন?
শোনো না গো, শোনো না, তোমার মা ভাই বোন সবাই মিলে আমাকে অত্যাচার করছে। আর বলে আসিয়া কোনো কাজ করি না, আমি বলে মিথ্যাবাদী।
তোমরা সবাই মিলে মোর বউক অত্যাচার করছেন, তোমার কি আক্কেল জ্ঞান নাই? এমনা না হয় কম কাজ করেছে, তাতে কি হইছে?
পোকার মতো গলার আওয়াজ, আইসে কাই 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 করেছে। কোনো কাজই করে না, আবার বলে কাজ করেছে। কেবলই ঘুম থেকে উঠে না, আবার ডায়লগ মারায়।
না বেটা, তোর বউক তো তেমন কেউ কিছু কইনি কে। তোর মা আর ছোট বউ খালি এক না কয়েক যে হাতে পাতে কাজ কাম করে দিলে তো ভালো হয়।
চুপ কর! মোর বউ কান্দেছে, আর তুই কইছিস কেউ কিছু কয় নাই, আর চুপ করে বসে আছিস।
মুই আর কাক কি কইবা যা, মোর কথা কেউ শুনে না? তোর মা শুনে না, তোর ভাই বউ শুনে না, তোর বউ শুনে, তাহলে মুই কি কইম?
আর তোমরা বৌমা, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তোমরা তোমার দিদির সঙ্গে ঝগড়া করেছেন, তোমার বাবা কি তোমাকে খালি ঝগড়া করা শিখাইছে?
এই, কে রে? কে বকাছে মোর বউটাক রে, হ্যাঁ? কি এত তোমার কাঁচা লাগাইছেন, হ্যাঁ?
দেখো না গো, আমি প্রতিদিন বাড়ির সব কাজ করি, আর আজকে দিদিকে একটু কাজের কথা বললাম তো সবাই ঝগড়া লাগাই দিছে, আর তোমার দাদা তো বাবা মা তুলে কথা বলছে।
তুই ফের কেমন মরদ রে? বেটি ছুয়ার মতন ঝগড়া করিস? তুই আসি কি ঝগড়া থামাবো না? তুই উল্টা আরো মোর বউটা গাল দিস।
Shut up!
তোকে কে অধিকার দিল মোর বউক বাম তুলি গাল দেওয়ার?
দেখ, মোর সঙ্গে কিন্তু ঝগড়া করবো না।
কিসের ঝগড়া? তুই মোর বউক বাম তুলি গাল দিবো, মুই চুপচাপ থাকবি? এটা কোনোদিনও হবে না।
খবরদার উল্টা পাল্টা কথা কবো না।
মুই উল্টা পাল্টা কথা বলবো, তুই উল্টা পাল্টা কথা।
একবার বলতে পারবো কইলে।
ওহো, তোর বউটা মানে ভালো না?
বেটা, দাঁড়াও, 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 তোমরা এত ঝগড়া করেন না। এই, থামো, বেটা, যা, যা, শেষ হয় না, যা।
থামে দেন। তোমার কেমন আক্কেল জ্ঞান? বউয়ের ঝামেলাতে বাবুক ধাক্কা দিয়ে ফেলে দিলেন।
এতক্ষণ থাকিতে মোর বউক দাদা বৌদি উল্টা পাল্টা বকেছিল, তখন তো বাবা কিছু কইল না, এখন কেনে আটকে আসিল?
তাই বলে কি তুই দাদার সঙ্গে এরকম গন্ডগোল করতেই থাকবো? তোক থামিবাও কওয়া যাবে না?
এই, এই বউয়ের গোলাম হয়ে গেছে, কোনো মান সম্মান নাই।
মুই গোলাম হইছু মুই? তুই বউয়ের গোলাম হইছি।
ও বলছে তুই।
তুই বউয়ের কথা শুনি নাই মোর বউর সঙ্গে ঝগড়া করলু, মোর বউক বাম তুলি কথা কলু, আর তুই মোক কইছি বউয়ের গোলাম, তুই বউয়ের গোলাম।
দেখ, মোর কিন্তু মাথা গরম করবো না। এমনি রোদের কাজ করে আসি, মোর মাথা গরম হয়ে গেছে। তুই তো কাজ করি না, কি বুঝবো তুই?
কি কইলো মুই কাজ করু না? সব কাজ তুই করিস, আমরা বসে খাই।
হ্যাঁ, করিস না তো। সারাদিনে কি কাজ করবো কর তো?
হ্যাঁ, মুই করু না, তো কি হইছে? মোর বউ তো করে।
বাস! মুই আর তোমার কারো সঙ্গে থাকিম না, মুই আলাদা খাম।
হ্যাঁ, হ্যাঁ, খা, খা, তোর সঙ্গে ফের কে খাবার চাচ্ছে?
তুই আর আজকে থেকে মোর সঙ্গে কথা কবো না, তোর আর মোর সম্পর্ক শেষ।
হ্যাঁ, হ্যাঁ, তোর সঙ্গে সম্পর্ক না থাকলে মুই মনে হয় মারা যাম। তোর মতন বউয়ের গোলাম না দাদা মোর দরকার নাই।
আমরা নন্দে একটা হাঁড়ি নিমো, কড়াই নিমো, আর গাবলা নিমো, আমরা আলাদা খামো।
ভাবিনু তোক নিয়া দেশ ভ্রমণে যাম, গয়া কাশি সব দেখি আসিম, কিন্তু মনে হচ্ছে আর হবা না। এমার গন্ডগোল ঝগড়া দেখিতে দেখিতেই হামার জীবনটা চলি যাবে।
হ্যাঁ, এমরা ফের এত বউ পাগলা, বউয়ের জন্য একে অপরের শত্রু হয়ে গেলে।
তুই বিয়া করিস?
না, করু নাই, করবা হবে।
আগে বিয়া কর, তারপর দেখ বউয়ের কথা না শুনলে কি হয়।
বেশি বাড়াবাড়ি করিস না, মোর কিন্তু রাগ উঠেছে না, নাহলে কিন্তু তোর মুই মাথা ফাটাই দিম।
কি? তুই খালি ফাটবা পারবো, মুই ফাটবা পারিম না? দাঁড়া তো তোর মুই। শালা।
ঝগড়া করতে করতে কুনা গেল।
শালা, তোর একদিন কি মোর একদিন।
ওরে বাপ!
দাঁড়া তো, তোর দিন আজকে। দাঁড়া, তুই দাঁড়া, দাঁড়া। মার, তুই মার, তুই মার, তুই মার, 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 দিম, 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 একবার উড়ে যাবো, দিম, দিম। দে, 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 তুই দে। ফাটা, ফাটা, মাইক ফাটাই দি। ফাটাই দি,
একবার দে, ফাটাই দে, মারো, মারো, মারো।
ধর, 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 তুই তাতে মার, মুই মুতি আসুং।
ধরিস তো, মুই জল খাই আসুং।
ভগবান।